মহারানী, মহারানী,
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
মহারানী, এসব নোংরামির অর্থ কি? হ্যাঁ,
নোংরামিরা দেখছোটা কি?
বল বল, আমার বোন কোথায়? নইলে তোকে আমি চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা। বল। তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
You cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আরেক বেটা, পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
তুমি তাহলে সেই কুখ্যাত খুনি কোন আসলাম।
হ্যাঁ, এই কল্লাটার দাম পঁচিশ লাখ। তুই দইরা দিয়া পারলে নগদে পঁচিশ লাখ পাবি, বুঝা দেখ।
তুই খুনি, সন্ত্রাসী, দেশের শত্রু। তোকে আমি।
ওই বোকা চোদা কয় কি? ওই দেখ, হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
তুমি হিজড়া সেজে দরদ দেখিয়ে আমার জীবন এসেছো, হীরা উদ্ধার করে দিতে নয়, হীরা ছিনতাই করে নিতে।
হ্যাঁ, এই এর লগে চামচাটারে দেখতাছস, এইটারে মনে করছস হিজড়া? না, এইটারও হিজড়া বানায় রাখছি। হনস নাই, কয়দিন আগে গুলশানে পুলিশের সাতটা রাইফেল ছিনতাই হইছে, এইটা হইল সেই মাল। আচ্ছা সেই কথা রাখ, এখন আসল কথায় আয়। তুই কি আমার কথা শুনবি নাকি আমি তোর বইনেরে পাট খেতে লয়ে যাবো?
ব্যাস, আমাকে কি করতে হবে?
এই মাইনকা চিবির থেকে বাইরে হওয়ার তোমার একটাই রাস্তা, অঞ্জলির আগের প্ল্যান মতন ওয়াই জংশনে নিয়ে আইবা। যাওনের সময় তোমার বোনটারে লয়ে যাইবা, এইটাই ফাইনাল।
আর অঞ্জলি?
হীরা চুন্নি পান্না পাওয়ার পর পরও ছেড়া দিমু।
ঠিক আছে, এক্ষুনি কাপড়টা আমার বোনের কাছে পাঠিয়ে দাও।
ওই বিয়ারিং।
জি উস্তাদ।
অহন এই কাপড়টা জায়গা মতন পৌঁছায় দে, যাওয়ানের সময় রাস্তায় যেন পুলিশের কাছে ধরা না খাস, মিষ্টির বাক্সের মধ্যে কইরা নিয়ে যাইস। যাবি আমার লগে? ওই চান্দু হিজা হিজা কইরা এত মধুর সুরে ডাকতাছস কেন? যাবি আমার লগে পাট খেতে?
এই, আমি তোকে নিয়ে পাট খেতে যাবো কেন? আমি ফাইট করার জন্য তোকে ডেকেছি। আয় আয়, লড়বি আমার সাথে।
আয় হায় হায়, সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি? ওই বাঙ্গি ফাটা, তরে দেহি বুটটা রম ছিলা ছেকদা দিছে, এক মুড়া কালা এক মুড়া লাল। ওই চিল্লাইস না, হিজড়া গুলো মারামারি করবার চাস কেন? আরে হিজড়া রইল বলা অগো খুব কষ্ট, মাইয়াও না পোলাও না, ওরা কি পুরুষের লোক মারামারি করবার পারে? আরে ওই বেশরমের দল না মরদের দল, তগো করা হালার ওই যন্ত্রটা নাই নাকি সব হালায় আমার রকম? তাইলে তো টাক্ক হালাই ঠিকই কইছে হিজড়া। এখন ওর লগে আমরা কমু সবাই মিলা ক হিজড়া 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 হিজড়া।